ওসমান হাদির ভাই হিসেবে আসি নাই আমি হাদির একজন সহযোদ্ধা ছিলাম হাদি যখন গুলবিদ্ধ হয়েছে একই রিক্সার বাম পাশে আমি বসা ছিলাম হাদি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ ওসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সম্পা ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন নাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কুঠি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর কাউ দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাই আপনি শহীদের বাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ে আর গর্বের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী উসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহ ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে এসে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই ভেড়াদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছে গেছি আমরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারব কি না আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশাআল্লাহ আমরা ওসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই ওসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে আদা করেন ইনসাফের বাংলাদেশ গঠন না হওয়া পর্যন্ত আপনারা শান্ত হবেন না উসমান হাদি শাহবাগে দাঁড়িয়ে বলতেন এই শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমির স্বাধীনতা কেড়ে নিয়েছে এই শাহবাগে

আমার বাবা মৃত্যুর পরে আমরা দুই ভাই অসহায় ছিলাম আমার ছোট আমাদেরকে বড় করেছে তার বেতনের টাকা দিয়ে আমাদেরকে পড়াশুনো করেছে ও খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক আমিন